আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি পালকি শাড়িঘর থেকে অনেক সুন্দর সুন্দর কিছু কাতান শাড়ি নিয়ে। তো চলুন এক এক করে শাড়িগুলো দেখে নিচ্ছি, প্রাইসটা জেনে নিচ্ছি। আর অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই দেখিয়ে দেন। সো ভিউয়ার্স, ফার্স্টে ইয়েলো কালারটা দিয়ে স্টার্ট করছি। অনেকে রিকোয়েস্ট করছিলেন গায়ে হলুদের শাড়ি দেখানোর জন্য। তো এই যেহেতু এখন একটা মোটামুটি ব্রাইডাল সিজন বলা যায়, তো সেক্ষেত্রে কোনের জন্য কিন্তু এই ধরনের শাড়িগুলো আপনার নিয়ে নিতে পারেন। কোনকে পরানো যায়। এটা কি আঁচল? আচ্ছা, এটা মনে হয় ব্লাউজ পিস। এটাই হচ্ছে আঁচল ভিউয়ার্স, আর ফুল শাড়িটা হবে এরকম। আর পাড়টা দেখতে পাচ্ছেন এই যে, আর এটার ব্লাউজ পিসটাও কিন্তু সেম টু সেম এরকমই হবে কাজ করা। এই যে গর্জিয়াস কাজ করা হবে ব্লাউজ পিসে। তো এই শাড়িটার প্রাইস কত পড়বে ভাইয়া? আচ্ছা, অনলি 1500 টাকায় ভিউয়ার্স এই সুন্দর সুন্দর কাতান শাড়ি। কালার আছে, ডিজাইন আছে, আমরা দেখাচ্ছি দেখুন। এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজার সাথে ব্লু কম্বিনেশন। শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে দেখুন, ফিরোজার সাথে ব্লু কম্বিনেশন। এই যে অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে শাড়ির আঁচলটা, আর এটা হচ্ছে পুরো শাড়িটা। এবার দেখাচ্ছে শাড়ির পাড়ের অংশটা। দেখুন পাড়টা কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা। ব্লাউজ পিসটা একটু দেখান ভাইয়া। ব্লাউজ পিসটা হচ্ছে এই একই রকম, তাই না? তো এটার প্রাইস কত পড়বে ভাইয়া? সেম ভিউয়ার্স, এই শাড়িটার প্রাইসও পড়বে অনলি 1500 করে। নেক্সট আমরা আরো কিছু শাড়ি দেখে নিচ্ছি। এই যে আরেকটা হচ্ছে ম্যাচিং, যারা কন্ট্রাস্ট চান না, ম্যাচিং খুঁজেন তাদের জন্য এটা খুবই সফট, খুবই সফট স্টিকের এই শাড়িগুলো। প্রাইসটাও একদমই রিজনেবল, সকলের বাজেটের মধ্যে, মাত্র 1500 টাকায়। আজকে যাই দেখাবো সবই তো 1500, তাই না? 1500 করে। এটা হচ্ছে শাড়ির আঁচলটা, খুবই সফট একটা শাড়ি। এটা মনে হয় খাদি কাতান টাইপের, তাই না? খাড্ডি টাইপের এটা। দেখুন পাড়টা কিন্তু অনেক সুন্দর, এটা আরো বেশি সফট, খাদ্দি কাতান টাইপের, ঠিক আছে? দেখুন অনেক সুন্দর, একদম matching navy blue colour, price only 1500 করে। এখানে আরো অনেক কালার আছে, আমরা দেখাচ্ছি। দেখুন এই শাড়ির কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, অলিভের সাথে রেড কম্বিনেশনটা একটু খেয়াল করুন, অলিভের সাথে রেড কালার কম্বিনেশন। এই যে এটা হচ্ছে আঁচলটা, অনেক সুন্দর। এবং পাড়টা যদি আমি আপনাদের দেখাই, পাড়টা হচ্ছে কিন্তু এইটা। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দেন ভাইয়া। খুবই সফট হবে শাড়িগুলো, পরাটা খুবই ইজি হবে, এটা সবচেয়ে বড় একটা ব্যাপার। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, প্রাইস 1500 করে, একদমই রিজনেবল প্রাইস, মাত্র 1500। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পল কালার, ঠিক আছে? পার্পল কালারের মধ্যে কাতান শাড়িটা কিন্তু অনেক আগের, মানে এই যে এটা তো আবার কন্ট্রাস্টে আছে। আঁচলটা হচ্ছে এটা, এটা শাড়ির আঁচলটা এবং বডিটা হচ্ছে এটা। ব্লাউজ পিসটা কেমন হবে ভাইয়া? এই যে সাথে ব্লাউজ পিসে কাজ করা আছে। প্রাইস পড়বে অনলি 1500 করে। এখানে আরো কালার আছে, ইয়েলো কালারটা দেখান ভাইয়া। ইয়েলোর সাথে গ্রিন কালার কম্বিনেশনটা দেখাচ্ছি। কোনের জন্য যারা গায়ে হলুদের শাড়ি খুঁজছেন তারা কিন্তু এই কালারগুলো চুজ করতে পারেন। কালারগুলো অনেক সুন্দর, শাড়িগুলো অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1500 করে। দেখুন অনেক সুন্দর একটা শাড়ি।
1500 টাকা প্রাইস। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, রেডের সাথে ব্লু কালার। প্রাইসটা একদমই রিজনেবল, মাত্র 1500 করে। দেখুন এটা হচ্ছে শাড়ির আঁচলটা, ঠিক আছে? আর এটার কাজটা হচ্ছে পান পাতা স্টাইলে, দেখুন পান পাতা স্টাইলে এটা হচ্ছে পাড়। আর এগুলো খুবই সফট, খুবই সফট শাড়ি, পরাটা খুবই ইজি। কাতান শাড়ির ব্যাপারে অনেক সময় অনেকের সমস্যা হয় যে কাতান শাড়ি পরতে অনেকের সমস্যা হয়, কুচি পরতে চায় না, বাট এটা কিন্তু খুবই সফটের মধ্যে ইজিলি পরতে পারবেন। প্রাইস পড়বে মাত্র 1500 করে। নেক্সট আমরা আরো কিছু দেখে নিচ্ছি। ভিউয়ার্স, এটা দেখুন, এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে নেভি ব্লুর কম্বিনেশন। কালার কম্বিনেশনটা একটু খেয়াল করুন, রয়্যাল ব্লুর সাথে নেভি ব্লু কালারের কম্বিনেশন। এটার আঁচলটা হবে নেভি ব্লু এবং আঁচলে যে কাজ বডিতে সেম কাজ, ঠিক আছে? এই প্যাটার্নটা মেবি একটু নতুন, তাই না? আঁচলটা বডিটা সেম কাজ, পাটটা হবে কিন্তু কন্ট্রাস্টে নেভি ব্লু, সাথে ব্লাউজ পিসটা এরকমই হবে। প্রাইস পড়বে সেম মাত্র 1500 করে। যেটাই নেবেন মাত্র 1500 করে, মানে এর চেয়ে রিজনেবল প্রাইসে এই সফট কাতানগুলো কোথাও কিন্তু আপনারা পাবেন না। আচ্ছা, একটা আমরা রেড কালার দেখেছিলাম, সেমটার পেস্ট কালার কিন্তু এটা। এই যে আগেটা ছিল রেডের সাথে ব্লু, আর এটা হচ্ছে পেস্টের সাথে ব্লু। প্রাইস পড়বে মাত্র 1500 করে। শাড়িগুলো খুবই সুন্দর। এটা আরেকটা কালার আছে ভাই, এটা দেখান ব্লুটা। ভিউয়ার্স, এটা আরেকটা কালার হচ্ছে ব্লুর সাথে মেজেন্টা। শাড়িটা খেয়াল করুন যে কতটা সুন্দর। এই যে, এই যে মাত্র 1500 করে। অনেক সুন্দর শাড়িগুলো। আরো শাড়ি আছে এখানে দেখুন, এটা একটা আছে পেস্টের সাথে ব্লু। ওয়াও, একদম সফটের মধ্যে শাড়িগুলো, একদমই সফট। ওয়াও, জাস্ট ওয়াও, পেস্টের সাথে ব্লু দেখুন, মাত্র 1500 টাকা শাড়িগুলো, অসম্ভব সুন্দর। ভিউয়ার্স, এখন যেটা দেখছি খুবই স্মার্টের সাথে গর্জিয়াস একটা কালার কম্বিনেশন। দেখুন আঁচলটা হবে রেড, পুরো শাড়িটা হবে অ্যাশ কালার। আর পাটটা একটু দেখাচ্ছি, পাটটা খেয়াল করুন, এই যে প্রাইস মাত্র 1500 করে। নেক্সট আমরা আরো কিছু শাড়ি দেখে নিচ্ছি। ভিউয়ার্স, এটা দেখুন, এটা হচ্ছে পার্পলের সাথে ব্ল্যাক, জাম পার্পলের সাথে ব্ল্যাক। আর পাটটা একটু দেখাচ্ছি, দেখুন এই যে প্রাইস পড়বে মাত্র 1500 করে, একদমই রিজনেবল প্রাইস কিন্তু। ভিউয়ার্স, এখানে আরেকটা শাড়ি দেখাচ্ছি যেটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, রয়্যাল ব্লুর সাথে এটা পুরোটা মেজেন্টা কালার দিয়ে কম্বিনেশন করা আছে। এই যে আঁচলটা, এটা পুরো শাড়িটা হবে এরকম, প্রাইস মাত্র 1500 করে। ভিউয়ার্স, এটা দেখুন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ইয়েলো কালার, খেয়াল করুন শাড়িটা হচ্ছে অনেক সুন্দর একটা ইয়েলো কালার, তার সাথে রেড কালার কম্বিনেশন। দেখুন রেড না, মিষ্টি কালার, সরি ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন।
অনেক সুন্দর। আর এই শাড়িটার যে এক্সট্রা করে পাড় থাকে বা এক্সট্রা করে আঁচল থাকে সেরকম কিন্তু ব্যাপার নেই, ঠিক আছে? প্রাইস পড়বে মাত্র 1500 করে। সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর শাড়িগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন পালকি শাড়ি ঘরে। শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার ডিটেলসে জানিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এর হচ্ছে পালকি শাড়ি ঘর, উমেশ শপিং সেন্টার, দোকান নং 36, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের পাশে মার্কেট, ঢাকা 1205। আর এই নাম্বারটিতে ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।